সাহাবী রাসূলেরা যখন আরজি জানালেন, হুজুর আমরা সব ছাড়তে পারি কিন্তু আপনাকে ছাড়তে পারি না। সংখ্যায় আমরা তিন হাজার হলে কি হবে, আমাদের দিল ভরা আপনার ভালোবাসা আছে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী রাসূলেরা যখন নিজেদের মন্তব্য পেশ করেছেন, সঙ্গে সঙ্গে আমার নবী যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করতেছেন। এক নাম্বার সেনাপতির নাম আমার নবী পাকের পালিত পুত্র যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হে যুবকেরা আমার, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যায়েদ যখন ইন্তেকাল করবে তখন আব্দুল্লাহ ইবনে রাওয়া তুমি দুই নাম্বার সেনাপতি হবে, তিন নাম্বার সেনাপতি জাফর বিন আবু তালিব হবে। আচ্ছা আপনারা বলুন আমার যুবক, একটা যুদ্ধের সেনাপতি কয়জন হয়? এক এক দল মানুষের মধ্যে নায়ক কজন হবে? কথা বলেন। তাহলে এক যুদ্ধের সেনাপতি একজন হবে নাকি কয়জন হবে? একজন হবে। আমার আপনার নবী, আপনি সিয়াসিতটা খুলে দেখুন মুতার যুদ্ধের বর্ণনায় আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার প্রথম সেনাপতি আমার পালিত পুত্র যায়েদ ইবনে হারিসা। আমার যায়েদ যখন শহীদ হয়ে যাবে গো, দুই নাম্বার সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়া। আর আব্দুল্লাহ ইবনে রাওয়া যখন শহীদ হয়ে যাবে তখন তিন নাম্বার সেনাপতি হবে জাফর বিন আবু তালিব। আর জাফর বিন আবু তালিব যখন শহীদ হয়ে যাবে, হে আমার উম্মতেরা, যাকে ইচ্ছা করবে তাকে তোমরা সেনাপতি করে নেবে। যুবকেরা আমার, এখন যদি কোন নবীর উম্মত বলে নবী আমার কিছু জানেন না, আমি তার কদমে দুটি হাত রেখে আরজি জানাবো, ভাই রে তুমি বলছো নবী আমার কিছু জানে না, আর আমরা হাদিস শরীফ খুলে দেখতেছি আমার নবীর কাছে কিছু লুকায়িত নাই, নবীর কাছে কিছু লুকায়িত নাই। এখনো যুদ্ধ হয়নি, এখনো যুদ্ধ সংগঠিত হয়নি। আমার নবী সাল্লাল্লাহু